আপনি কি অনেকদিন ধরে গোড়ালি ব্যথায় ভুগছেন? সকালবেলা হলে ঘুম থেকে উঠে মেঝেতে পা ফেলতে পারছেন না? দীর্ঘক্ষণ বসে থাকার পর উঠে দাঁড়ালে আপনার কি তলি পায়ে খুব ব্যথা করে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই কম্বিনেশনটি ব্যবহার করলে আপনার গোড়ালি ব্যথাটি অনেকটাই কমে যাবে। তলিপায়ে ব্যথা হলে আমরা সাধারণত ইউরিক অ্যাসিডের কথা ভাবি। এই ইউরিক অ্যাসিড ছাড়াও গোড়ালি ব্যথার অনেক কারণ হতে পারে, যেমন ওবেসিটি বা অতিরিক্ত ওজনজনিত চাপের ফলে Plantar fasciitis, achillestendinitis, fracture of the heel bone, retrocalcaneal বুরাইটিসের মতো রোগ সৃষ্টি হয়ে আপনার গোড়ালি ব্যথা করে। এছাড়াও বিভিন্ন বাতজনিত রোগ যেমন রুমেটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থারাইটিসের কারণে ডিজেনারেটিভ চেঞ্জেস, পুরনো আঘাতের ফলে লিগামেন্ট বা বোনের স্ট্রাকচারাল ড্যামেজ, ব্লাড সুগার বেড়ে গিয়ে ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথির কারণেও তলিপা ব্যথা হয়। এছাড়াও পোস্টেরিয়ার টিবিয়াল নার্ভের কম্প্রেশনের কারণে টার্সাল টানেল সিনড্রোম ও বিভিন্ন গোড়ালির স্টেফাইলোকক্কাস ইনফেকশনের কারণে গোড়ালি ব্যথা করে। অনেক সময় জন্মগত ফ্ল্যাট ফুটের কারণেও তলিপা ব্যথা হয়। খুব ছোট জুতো এবং হাই হিল জুতো ব্যবহার করেও ইমপ্রপার হিল প্রেশারের কারণেও গোড়ালি ব্যথা করে, অথবা হিল স্পুর বা ক্যালকেনিয়াল স্পুরের কারণেও আপনার গোড়ালি ব্যথা হতে পারে। তো চলুন আজকে আমরা আলোচনা করব গোড়ালি ব্যথার অন্যতম কারণ হিল স্পার নিয়ে। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আলোচনা করব গোড়ালি ব্যথা সম্বন্ধে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ, আমি বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্বন্ধে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার আসেন বা হোমিওপ্যাথিক চিকিৎসা সম্বন্ধে বিশদে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ডেসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ লিঙ্কেও জয়েন করুন, যাতে আপনি আমাদের সমস্ত ভিডিওর আপডেট ইনস্ট্যান্ট পেতে পারেন। গোড়ালি ব্যথার হোমিওপ্যাথিক ঔষধ সম্বন্ধে জেনে নেওয়ার আগে আমরা জেনে নেব গোড়ালির অ্যানাটমি সম্বন্ধে। আমাদের গোড়ালির পাশ দিয়ে যায় পোস্টেরিয়র টিবিয়াল নার্ভ ও আমাদের পায়ে থাকে এক ধরনের শক্ত ফাইব্রাস টিস্যু যা গোড়ালি থেকে পায়ের আঙুল পর্যন্ত বিস্তৃত, যার নাম প্যালান্টার ফ্যাসিয়া। এছাড়াও থাকে অ্যাচিলিস টেন্ডন, যা আমাদের হাঁটুর নিচে ও পায়ের পিছন দিক থেকে গোড়ালিতে সংযুক্ত হয়। এই অ্যাচিলিস টেন্ডনের পিছনে থাকে একটি ফ্লুইড কুশন, যাকে আমরা বুরসা বলে থাকি। এই বুরসা একটি তরলপূর্ণ থলি যা চলার সময় বা দৌড়ানোর সময় অ্যাঙ্কেল জয়েন্টের ফ্রিকশন কমায়। এছাড়াও আমাদের পায়ের সবথেকে বড় ও গুরুত্বপূর্ণ হাড় হিল বোন বা ক্যালকেনিয়াস পায়ের ওজন ধরে রাখে এবং হিল স্পার এইখানেই হয়। পায়ের নিচে চাপ দিলে বা আঙুল দিয়ে টিপলে ব্যথা অনুভব হয়। আবার নরম সোলযুক্ত জুতো ব্যবহার করলে ব্যথাটা কিছুটা কমেও যায়, কিন্তু শক্ত জুতোতে এই ব্যথাটা অনেকটা বেড়ে যায়। দীর্ঘদিন ওজনজনিত চাপ বা ফ্ল্যাট ফুট থাকলেও হিল স্পার হবার সম্ভাবনা বেশি। আপনার ওজন যদি স্বাভাবিকের থেকে বেশি থাকে এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করতে হয় অথবা জন্মগত ফ্ল্যাট ফুট থাকে, তাহলে কিন্তু আপনার হিল স্পার হবার সম্ভাবনা অনেকটাই বেশি। কি করে বুঝবেন এই গোড়ালি ব্যথার কারণ এই হিল স্পার না ইউরিক অ্যাসিড না অন্য কিছু? চলুন জেনে নিই। ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে যদি আপনার গোড়ালি ব্যথা হয়, সেক্ষেত্রে গোড়ালিতে তীব্র ব্যথার সাথে সাথে গোড়ালি ফুলেও যায়। এ ধরনের ব্যথা সাধারণত রাতে বাড়ে। ইউরিক অ্যাসিড বাড়লে আপনার শুধু গোড়ালি নয়, এছাড়াও বিভিন্ন জয়েন্টেও ব্যথা হতে পারে। তাহলে হিল স্পার হলে কিন্তু গোড়ালির একটা ফিক্স পয়েন্টে ব্যথা হয়, কিন্তু যদি ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে আপনার গোড়ালি ব্যথা করে, তাহলে কিন্তু আপনার গোড়ালি ছাড়াও অন্যান্য জয়েন্টেও ব্যথা হতে পারে। এই ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের লেভেল 7-এর থেকে বেশি থাকে। এছাড়া আপনার ইএসআর লেভেলও বাড়া থাকতে পারে। এছাড়াও প্যালেন্টার ফ্যাসাইটিসের ক্ষেত্রে গোড়ালির নিচে টান বা জ্বালা জ্বালা অনুভব হয়। বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করলে বা বেশি হাঁটলে গোড়ালিতে ব্যথা বাড়ে। সকালের দিকে এই ব্যথাটা বেশি থাকে, আবার চলতে চলতে কিছুটা স্বাভাবিকও হয়ে যায়। যদি আপনার এই ধরনের ফ্ল্যাট ফুট থাকে, তাহলে আপনার প্যালান্টার ফ্যাসাইটিস হওয়ার ঝুঁকি অনেকটা বেশি থাকে। এক্ষেত্রে একজন অভিজ্ঞ ডাক্তার উইডলাস টেস্ট বা হিল কম্প্রেশন টেস্ট করেও আপনার এই প্যালান্টার ফ্যাসাইটিসকে কনফার্ম করতে পারে। এছাড়া যদি আরো ফার্দার কনফার্মেশনের প্রয়োজনীয়তা হয়, আলট্রাসোনোগ্রাফি করে প্যালান্টার ফ্যাসিয়ার পুরুত্ব মাপা হয়। প্যালান্টার ফ্যাসিয়া সাধারণত 4 mm বা তার বেশি থাকলে সেটি প্যালান্টার ফ্যাসাইটিস নির্দেশ করে। এছাড়াও যদি আপনার গোড়ালি ব্যথা দীর্ঘস্থায়ী হয়, অনেক সময় আপনাকে এমআরআই করেও দেখতে হতে পারে। প্যালান্টার ফ্যাসিয়াতে ইডিমা বা রাপচার দেখা যায়। এছাড়াও অ্যাচিলিস টেন্ডোনাইটিসের ক্ষেত্রে দৌড়ালে বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে পায়ের গোড়ালির ওপরের দিকের অংশে ইনফ্লেমেশন হয় এবং ব্যথার সৃষ্টি হয়। আপনার যদি ওজন বেশি থাকে এবং এই ব্যথাটা গোড়ালির দিকে নয়, গোড়ালির ঠিক ওপরের দিকে যদি দেখা যায়, তাহলে এটি অ্যাচিলিস টেন্ডোনাইটিস। এছাড়াও রেট্রোক্যালকেনাল বুরাইটিসে পায়ের গোড়ালির পিছনে লাল ভাব থাকে এবং টাচ করলে খুব ব্যথা ফিল হয়। জুতো চাপ দিলে ব্যথা বাড়ে। এছাড়াও টাইট জুতো পরলে আপনার ব্যথাটা বেড়ে যায়। এছাড়াও রুমেটয়েড আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিসের কারণেও আপনার গোড়ালি ব্যথা হতে পারে। সেক্ষেত্রে আপনার গোড়ালির সাথে সাথে অন্যান্য জয়েন্টেও ব্যথা হয় এবং সকালে ওই জয়েন্টগুলি শক্ত হয়ে থাকে এবং এই জয়েন্টগুলির গঠন ধীরে ধীরে পরিবর্তনও হয়। তাহলে আপনার যদি গোড়ালি ব্যথার সাথে সাথে অন্যান্য জয়েন্টেও ব্যথা থাকে, তাহলে আই বাটনে ক্লিক করে বা নিচে ডেসক্রিপশানে গিয়ে আপনি আমাদের আর্থ্রাইটিস সম্বন্ধে বানানো ভিডিওটিও দেখতে পারেন। আপনি যদি ডায়াবেটিসের রোগী হন এবং তার সাথে পায়ে হালকা ব্যথা, সাথে জ্বালা ও আপনার পায়ের তলার অনুভূতি কমে আসে, তাহলে আপনি ডায়াবেটিক নিউরোপ্যাথিতে আক্রান্ত। রক্তে সুগার বাড়ার সাথে সাথে এই সিমটমগুলি হলে আপনাকে আপনার পায়ের অতিরিক্ত যত্ন নিতে হবে, নইলে আপনার পা কেটে বাদ দিতেও হতে পারে। যদি আপনার ব্লাড সুগার অনেকটা বেশি থাকে, তাহলে আমার বানানো ব্লাড সুগার কম্বিনেশনটি 20 ফোঁটা সকালে, দুপুরে, রাতে 3 টাইম নিতে পারেন, তাহলে আপনার ব্লাড সুগারটিও কমে আসবে। এই ব্লাড সুগার কম্বিনেশনটি কিভাবে বানাবেন দেখার জন্য সার্চ করুন blood sugar homeopathic medicine doctor Santanu Haldar, বা আই বাটনে ক্লিক করে বা ডেসক্রিপশানে গিয়েও আপনি ওই ভিডিওটি দেখতে পারেন। এছাড়াও গোড়ালির ভেতর দিকে নার্ভের চাপ পড়ে আপনার টার্সেল টানেল সিনড্রোমের কারণেও আপনার গোড়ালি ব্যথা করতে পারে। এছাড়া ফ্ল্যাট ফুট, আপনার পায়ের পাতাটা যদি সমান্তরাল হয়, আপনার যদি ফ্ল্যাট ফুটের সমস্যা থাকে, তাহলে কিন্তু টানা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে আপনার গোড়ালি ব্যথা করতে পারে। এছাড়াও অস্টিওমায়োলাইটিসের কারণেও আপনার তলিপা ব্যথা করতে পারে, সেক্ষেত্রে আপনার ব্যথার সাথে সাথে জ্বরও থাকে। কি পরীক্ষা করে জানবেন আপনার গোড়ালি ব্যথা হিলস্পারের কারণে হচ্ছে? তাহলে আপনি TC, DC, SR, HB, MP, Widal, bilirubin, urea, creatinine, uric acid এসব কিছুই পরীক্ষা করতে হবে না। শুধু যে পায়ে ব্যথা হয়েছে ওই পায়ের গোড়ালির ল্যাটারাল ভিউর একটি এক্স রে করলেই হবে। এই এক্স রেতে আমরা আপনার গোড়ালির ক্যালকেনিয়াল বোনের নিচে একটি কাঁটার মতো ক্যালসিয়ামের গঠন দেখা যায়, এটাই যত নষ্টের গোড়া। এই হিলস্পারের কারণে হাঁটাচলা করলে কাঁটার মতো ফোটে এবং আপনার গোড়ালি ব্যথা হয়। যদি আপনার এক্স রে স্বাভাবিক থাকে তাহলে কি করবেন? তাহলে ইউরিক অ্যাসিড টেস্ট করা। ইউরিক অ্যাসিড ক্রিস্টালও গোড়ালির চারপাশে জমে তীব্র গোড়ালি ব্যথা হয়। ইউরিক অ্যাসিডের কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিও দেখার জন্য আই বাটনে নয়তো নিচে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে অথবা ইউরিক অ্যাসিডের হোমিওপ্যাথিক ঔষধ ডক্টর শান্তনু হালদার লিখে ইউটিউবে সার্চ করলেও আপনি ভিডিওটি পেয়ে যাবেন। তাহলে চলুন, আপনার এই কাঁটার মতো হাড় বেড়ে গিয়ে যে আপনার পায়ে ব্যথা হচ্ছে সেটি কমানোর জন্য কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্বন্ধে জেনে নিই। যেহেতু আপনার গোড়ালির ক্যালকেনিয়াল বোনের নিচে একটি হাড় বেড়েছে, তাহলে ওই বাড়া হাড় একদিনে তো স্বাভাবিক করা যাবে না। প্রথমে ব্যথাটা কমানোর ব্যবস্থা করব এবং তার সাথে সাথে এই হাড়টা যাতে আস্তে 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 মিলিয়ে যায় তার জন্য কিছু ওষুধের ব্যবস্থা করব। তাহলে আপনার এই গোড়ালির ব্যথা ম্যানেজ করার জন্য একটি কম্বিনেশন বানাবো। আপনারা জানেন আমি আমার রুগীদের বিভিন্ন ওষুধের কম্বিনেশন বানিয়ে দিয়ে থাকি, তাতে আমার রুগীরা অনেকটাই উপকৃত হন।
গোড়ালি ব্যথার কম্বিনেশনে আমরা প্রথমেই ব্যবহার করব আর্নিকা মাদার টিংচার। আঘাতজনিত ব্যথা, ফুলে যাওয়া, পেশিতে ক্ষত এবং সফট টিস্যু ইনজুরির ক্ষেত্রে আর্নিকা মাদার একটি অন্যতম ঔষধ। এটি ব্যথা ও ইনফ্লামেশন কমায়। যাদের আগে কখনো হিলস্পার হয়েছে বা ক্যালকেনিয়াল বোনের ইনজিউরি হয়েছে, সেই জায়গায় আবার ব্যথা শুরু হয়েছে, তাদের জন্য এই আর্নিকা খুবই কার্যকরী। তাহলে এই কম্বিনেশনে আমরা আর্নিকা মাদার টিংচার 15 ml মেশাবো। এরপরে আমরা ব্যবহার করব রাস টক্সিকোডেন্ড্রন মাদার টিংচার। বাতজনিত ব্যথা, জয়েন্ট স্টিফনেস, ব্যথা যা নড়াচড়া কমলে কমে এবং রেস্ট নিলে বাড়ে, এই ধরনের রোগীদের রাস্টক্স খুবই কার্যকর। হিলস্পার, প্যালান্টার ফ্যাসাইটিসেও সকালবেলা উঠে হাঁটতে গেলে যদি খুবই ব্যথা হয় এবং একটু হাঁটাচলা করার পরে কিছুটা আরাম লাগে, এই রেস্টে ব্যথা বেড়ে যাওয়া এবং চলাফেরা করলে ব্যথা কমে যাওয়া, এটি রাস্টকের ক্লাসিক্যাল ইন্ডিকেশন। ঠান্ডা লেগে বা স্যাঁতস্যাঁতে ওয়েদারে যদি আপনার এই ব্যথা বেড়ে যায়, তাহলে রাস্টক্স মাদার টিংচারটি খুবই কার্যকর। তাহলে এটি rheumatic heel pain, stiffness, inflammatory joint এবং লিগামেন্ট ইস্যুতেও খুবই কার্যকরী। তাহলে আমরা এই কম্বিনেশনে রাস্টক্স মাদারটি 15 ml ব্যবহার করব। এছাড়াও ব্যবহার করব কোলোসিনথিস মাদার টিংচার। এই কোলোসিন্থ মাদার টিংচার স্নায়বিক ব্যথা বা নিউরালজিক পেনের দুর্দান্ত ঔষধ। ব্যথা যদি ঝাঁকুনি দেওয়া বা টান ধরার মতো হয়, চাপ দিলে সাময়িক আরাম লাগে, তাহলে এই কোলোসিন্থ খুবই কার্যকরী। হিল পেন যদি নার্ভ কম্প্রেশনের কারণে হয়, যেমন টার্সাল টানেল সিনড্রোম, সেখানে এই কোলোসিন্থ খুবই কার্যকর ঔষধ। তাহলে আমরা এই কম্বিনেশনে কোলোসিন্থ মাদারও ব্যবহার করব। এছাড়াও ব্যবহার করব Ruta graveolens mother tincture. Tendon, ligament, periosteum বা হাড়ের ঝিল্লির ব্যথায় অত্যন্ত কার্যকর। যদি হাঁটাচলা করেন বা অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করেন, তাদের হিল বা লিগামেন্টে প্যালান্টার ফ্যাসিয়াতে টান পড়ে ব্যথা হয়। রুটা গ্র্যাভিওলেন্স এই টাইপের রুগীদের জন্য আদর্শ। বোন স্পার, এছাড়াও লিগামেন্ট স্ট্রেনের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে যদি লিগামেন্ট বা টেন্ডনে টান লেগে ব্যথা হয়, প্যালান্টার ফ্যাসাইটিস থাকে, তাহলে আমরা এই কম্বিনেশনে রুটা গ্র্যাভিওলেন্স মাদার টিংচার 15 ml ব্যবহার করব।
তাহলে আমরা আর্নিকা মাদার টিংচার 15 ml, রুটা মাদার টিংচার 15 ml, রাস্টক্স মাদার টিংচার 15 ml এবং কোরোসিন মাদার টিংচার 15 ml branded কোম্পানির সিলপ্যাক মেডিসিন কিনে নিয়ে আসবো, সাথে একটি খালি বোতল কিনে নিয়ে আসবো এবং তাতে এই 15 ml 15 ml করে মিশিয়ে দেবো। আর টোটাল 60 ml হয়ে যাবে এবং 40 ml ফাঁকা থাকবে। ভালো করে আমি ড্রপার লাগিয়ে ক্যাপ এঁটে দেবো এবং এইভাবে 10 বার ঝাঁকিয়ে নেবো। আর তৈরি হয়ে গেল আমাদের এই গোড়ালি ব্যথার একটি কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশন। এটি আমি সকালে, দুপুরে, রাত্রিতে 1 কাপ গরম জলের সাথে মিশিয়ে চায়ের মতো খাবো। এই কম্বিনেশনটি ব্যবহার করলে আপনার গোড়ালি ব্যথাটি অনেকটাই কমে যাবে। যাদের এই গোড়ালিতে ব্যথা আছে, মানে তারা অনেক ট্রিটমেন্ট করার পরে এসে আমার এই ভিডিওটি দেখছেন, তাহলে শুধুমাত্র এই মাদার টিংচার কম্বিনেশনে কাজ করবে না, আপনাকে এর সাথে নিতে হবে আর্নিকা মন্টানা 200 সকালে সন্ধ্যায় 2 ফোঁটা করে ডাইরেক্টলি জিভে দেবেন এবং রুটা গ্র্যাভিওলেন্স 200 CH পোটেন্সিতে দুপুরে এবং রাত্রিতে ডাইরেক্টলি জিভে দেবেন, তাহলে আপনার এই গোড়ালি ব্যথাটা অনেকটাই কমে যাবে। এছাড়াও আপনাকে ব্যবহার করতে হবে ক্যালকেরিয়া ফ্লুরিকা 6X, এটি একটি বায়োকেমিক সল্ট। এটি আপনার এই ক্যালকেরিয়া স্পুর বা হিল স্পুরের মেন ঔষধ। এটি শরীরে ক্যালসিয়াম এবং ফ্লোরিনের ভারসাম্য রক্ষা করে। যারা হিল স্পুর বা ক্যালকেরিয়ান স্পুরে ভুগছেন, অর্থাৎ অতিরিক্ত ক্যালসিয়াম জমে কাঁটার মতো গঠন তৈরি হয়েছে, যা আপনার হাঁটতে চলতে গেলে লাগে, তার জন্য কার্যকরী। এই হাড়ের ওভারগ্রোথকে নরম এবং নমনীয় করে এবং অবাঞ্ছিত জমা ক্যালসিয়ামকেও ধীরে ধীরে ভেঙে এবং আস্তে আস্তে এটি মিলিয়ে যায়। এটি আপনাকে মোটামুটি 6 মাস ব্যবহার করতে হবে। এটি 3 থেকে 6 মাস ব্যবহার করুন, তাহলে দেখবেন আপনার এই যে হাড়ের ওভারগ্রোথ আছে, আপনি এক্স রেতে যেটা দেখেছিলেন কাঁটার মতো বেরিয়ে আছে, তাহলে এটিও স্বাভাবিক হয়ে যাবে এবং তাহলে আপনার হিল স্পোর একদম স্বাভাবিক হয়ে যাবে। গোড়ালির ব্যথা হয়, ব্যবহার করতে হবে আপনাকে এই মাদার টিংচারের কম্বিনেশনটি 20 ফোঁটা করে সকাল দুপুর রাত্রি 3 টাইম গরম জলের সাথে মিশিয়ে, আর্নিকা মন্টানা 200 CH সকালে এবং সন্ধ্যায় ডাইরেক্টলি জিভে, রুটা গ্র্যাভিওলেন্স 200 CH দুপুরে এবং রাত্রিতে সরাসরি জিভে দেবেন এবং ক্যালকেরিয়া ফ্লোরিকা 6X এই বায়োকেমিক সল্টটি সকালে 6টি ট্যাবলেট চুষে খাবেন এবং সন্ধেবেলা 6টি ট্যাবলেট চুষে খাবেন। ওষুধ শুরু করার আগে আপনি অবশ্যই এক্স রে করিয়ে নিশ্চিত হয়ে নিন এটি হিলস্পার কিনা। এছাড়াও আপনি নরম সোলের জুতো ব্যবহার করুন এবং জুতো যেন একটু বড় হয়, মানে আপনার পায়ের গোড়ালি যেন জুতো থেকে একটু বাইরে বেরিয়ে না থাকে। প্রতিদিন সকালবেলা একটু হাঁটাচলা করুন এবং গোড়ালি হালকা স্ট্রেচিং করুন এবং ওষুধ খাওয়ার আগে বা পরে আধ ঘন্টা কিছু খাবেন না। এই ওষুধের কম্বিনেশনটি খুবই কাজের। আপনি যদি গোড়ালি ব্যথাতে অনেকদিন ধরে ভোগেন, আপনি যদি অনেক ওষুধ খেয়েও ভালো না করে উঠতে পারেন, যদি আপনি এক্স রে করে দেখেন আপনার একটি হাড় বেড়েছে, এই ওষুধগুলি খুবই কাজের ও 100% সেফ, আপনি ব্যবহার করতে পারেন। আর যদি ব্যবহার করেন কীরকম রেজাল্ট হলো অবশ্যই জানাবেন। এই গোড়ালি ব্যথা নিয়ে যারা অনেকদিন ভুগছেন তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করি। শিগগিরই ফিরে আসবো নূতন টপিকে নূতন ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। নমস্কার।